ধারণ করার শক্তি দাও গো মেহের বাই দাও গো মেহের বাজ ধারণ করার শক্তি দাও গো মেহের বাই দাও গো মেহের বাকের ভিতর ব্যথার নদী বইসে অবিরাম বইসে ভৈসে অবিরা ধৈর্য ধারণ করার শক্তি দৌগো মেহরবান আমার দৌগো মেহরবান আধার আমার দিয়ে কানায় কানায় দাও দিয়ে আধার আমার দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে অন্তর জুড়ে দাও গো প্রভু অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গা বুকের ভেতর দাথার নদী বইছে অবিয়া বইসে বইসে অবিরাম ধৈর্য ধারণ করার শক্তি হর মেহরবান ফগুন চুত্র আসর করে দাম গজ গলি ঋ শীতল সায় জীবন ভোরে দাম অমর ধুধু মরুদশে দর ভাটার শেষে আমার ধূধু মরুর দেশে দর ভাটার শেষে পাউরি বাউরি পারাবারের বাউরি বাতাস আমায় করো দাম বুকের ভেতর ব্যথার নদী পইসে অবিরাম বৈষে বৈসে অবিরাম ধৈর্য ধর করার শক্তি দৌ গো মেহরবান দৌ গো বুকের ভিতর ব্যথর নদী বৈষ অবিরাম বৈসে বৈসে অবিরাম ধৈর্য ধর করার শক্তি ਨਉ ਗੋ ਮਹਿਰ ਆਨਾ ਵਾ ਨਉ ਗੋ ਮਹਿਰ ਦਾ ਅਸਲਾਮੁਅਲੈਕ